আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলীর হাটে। এই হাট প্রতি সোমবার বসে। তো আজকে আমরা এই হাট চলেন ঘুরে দেখি। দেখেন এদিক দিয়ে বাদাম, তারপরে এখানে দেখতে পাইতেছি গম বিক্রি করতেছে। এই দেখেন বাদাম। তো এখানে বাদাম, চাচা বাদাম নিয়ে আসছেন? কতগুলো আনছেন বাদাম?
না, আট কেজি বাদাম,
কত কেজি আনছেন?
আট কেজি।
আট কেজি। আট কেজি বাদাম নিয়ে আসছে। বিক্রি হোক, বিক্রি করেন না এক আধ কেজি এখনো? কেমনি কি বাদাম কত করে যায়?
না, খুচরা বিশ টাকা তিরিশ টাকা কেজি বেচে, আমার কিন্তু দাম কম পায়।
বিশ বলতে একশো বিশ না দুইশো বিশ?
একশো বিশ, একশো বিশ, একশো তিরিশ এক কেজি বেচলো, এক কেজি দুই কেজি মাইপে। ওই আমার কাছে একজন কয় আমার এক কেজি দেন, একজন দুই কেজি দেন। আমি তো বিয়ার বেচতেছি। না, আমি কিনলাম, আনছি আট কেজি, আমি তো পালা বছর নেই না।
পালা পাথর আনেন নাই। একশো বিশ তিরিশ টাকা কেজি না? মূলত অনেকেই, যেহেতু পাশেই নদী এলাকা, চরাঞ্চল, অনেকে বাদাম নিয়ে আসছে, তিল নিয়ে আসছে, তারপরে গম নিয়ে আসছে, এগুলা বিক্রি করতেছে। বাদাম যেমনটা বলতেছে যে খুচরা পর্যায়ে এই আমতলীর হাটে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা এরকম প্রতি কেজি বিক্রি করতেছেন ওনারা। তো এদিকে দেখেন মাছের হাটে চলে আসছি আমরা। এখানে বিভিন্ন মাছ বিক্রি করতেছে দেখেন থরে থরে। বর্ষাকাল আসার সাথে সাথেই কিন্তু আশেপাশের নদীগুলোতে বিশেষ করে অনেক পরিমাণে মাছ ধরা পড়তেছে। দেখেন একেবারে তরতাজা নদীর মাছ, দেশাল যে নদীর মাছগুলা সেগুলা ভাগা দরে কেজি দরে বিক্রি করতেছে। এখানে দেখেন এই যে ভাগ দিছে। চাচা এগুলা কি মাছ? কাজলি মাছ। এই যে ভাগা দিছেন, ভাগা কত করে? একশো টাকা ভাগা। তো এখানে বিক্রি করতেছে একশো টাকা ভাগা কাজলি মাছ।
দেখেন পাঁচ মিশালি বিভিন্ন মাছ আছে, কাজলি মাছ বা তারপরে বাইলা মাছ, বিভিন্ন পদের মাছ। এগুলো কি একশো টাকা ভাগা না? একশো টাকা, একশো করে ভাগা বেচতেছে। এদিকে দেখেন সুন্দর সুন্দর নদীর তাজা তাজা মাছ। ভাই এই যে এই বড় এই মাছগুলা কি মাছ? এগুলা
এটা বাসা বাসা
বাসা মাছ বলে না?
বাসা
তো এগুলা কেজি বিক্রি করেন না কেমন?
ঢাকা
ভাগা কত করে ভাগা এগুলা?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। এই যে ফুল বাগা দিয়ে রাখছেন সাড়ে চার হাজার টাকা। তো এদিকে দেখেন মাছের হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর দেশি একেবারে নদীর ফ্রেশ মাছগুলা ধরা পড়তেছে। আর সাথে সাথে এই হাটে কিন্তু এই মাছগুলো আমরা বেশি দেখতেছি। বেশ সুন্দর সুন্দর মাছ দেখেন এখানে কত সুন্দর সুন্দর নদীর মাছ। আর ওই দেখেন এই মাছগুলা সাড়ে চার হাজার টাকা দাম চাইতেছে। মানে সাড়ে চার হাজারের কি কিছু কম টম হবে? কিছু কমও হবে না। আর এই সম্পূর্ণ কত চাইতেছেন এগুলা? হ্যাঁ, সাড়ে তিন হাজার। এখানে বাই মাছ, আর এটা কি মাছ? রিটা মাছ না? আর এটা মিরকা, এটা বাদ। ও বেশ বড় বড় রিটা, গুলশা, তারপরে বাইলা মাছ আছে। এগুলা তো এই যে পাশের নদীর মাছ না? নদী থেকে ধরে আনছে। আচ্ছা, তো দেখেন নদীর বেশ সুন্দর সুন্দর মাছগুলা এই হাটে আসলে কিন্তু পাওয়া যাবেন। এই যে দেখেন বাগা দিয়ে রাখছে, তাজা তাজা সুন্দর সুন্দর নদীর মাছ। এই বাগা কত করে চাচা? এক হাজার করে, এক হাজার করে ভাগা। সব সুন্দর সুন্দর দেখেন নদীর মাছ। এখান থেকে পুঁটি মাছ নিয়ে আসছেন না? পুঁটি মাছ কত চাইতেছেন এগুলা? একশো টাকা। আপনি ধরে আনছেন? আচ্ছা, উনি ধরে আনছে। এই যে পুঁটি মাছগুলা একশো টাকা দাম চাইতেছে, মানে একশো বিক্রি করবে। এছাড়া দেখেন এদিক দিয়ে নদীর মাছ আজকে বেশি, কারণ নদীতে পানি চলে আসছে, বর্ষা মৌসুম, অনেক মাছ ধরা পড়তেছে। সেই প্রভাব কিন্তু আমরা এই হাটে দেখতে পাইতেছি। বেশ অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু হাটে নিয়ে আসছে ওনারা বিক্রি করার জন্য। দেশি ইচা মাছ মানে চিংড়ি কত করে নিলেন ভাই? একশো টাকা। একশো টাকা করে ভাগা, একেবারে দেশি চিংড়ি।
দেখেন আমতলীর হাটে এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল বিক্রি করতেছে। অন্যান্য সময় কিন্তু এখান দিয়ে বিভিন্ন অনেক পদের সবজি উঠে, তো এখন কিন্তু বর্ষাকাল, সেজন্য অনেক গ্রামে আশেপাশের যে নিম্নাঞ্চল গ্রাম যেখান থেকে সবজিগুলো আসতো, তো সেসব এলাকায় কিন্তু পানি উঠছে, তো সেজন্য সবজির আবাদ কমে গেছে। আর এখন সিজনাল ফসল মানে সিজনাল ফল হিসেবে কাঁঠাল, আমাদের জাতীয় ফল কাঁঠাল, এই কাঁঠাল কিন্তু গ্রামের প্রত্যেকটা হাট বাজারে এখন ভরপুর উঠে এবং খুব কম দামে কিন্তু এগুলো বিক্রি করে দেয়। বিশ টাকা থেকে একশো টাকার মধ্যে বেশ বড় বড় কাঁঠাল পেয়ে যাবেন, মানে একশো টাকাও লাগবে না একটি বড় কাঁঠাল কিনতে গ্রামে আসলে। বিশেষ করে এইসব হাট বাজারে আসলে একশো টাকার মধ্যে অনেক বড় একটি কাঁঠাল কিনতে পারবেন। যাই হোক, চলেন আমরা দেখি কয়েকজন গৃহস্থ যাদের বাড়ির কাঁঠাল গাছের, তারা কেমন দাম চাইতেছে। এই যে এক চাচা বসে রইছে কাঁঠাল নিয়ে। চাচা কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রাখছে।
কাঁঠাল কয়টা আনছেন?
এখন আছে তিনটে, পাঁচটা হয়ে চালাইছি
পাঁচটা বেচা ফেলাইছেন। বাড়ির কাঁঠাল না?
বাড়ি কাটাল।
বাড়ির কাঁঠাল। চাচার গ্রাম কোথায়?
এটা আটের সাইডেই।
হাটের সাইডেই। এই যে কাঁঠাল দেখতেছি, এই যে কাঁঠালগুলা মোটামুটি কেমন দাম চাইতেছেন? এই যে ফাট ফাটছে যেটা, এটা
এইটা তিরিশটা আছে, এটা পঁয়ত্রিশটা, এটা চল্লিশটা।
ও তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ। মোটামুটি বেচা কিনা কেমন হইতেছে এই হাটে, কেমন দাম যাবে মোটামুটি এটা?
মোটামুটি হয়তো দুই চার পাঁচ টাকা করে কম দেব।
মানে তিরিশ তিরিশ বিশ তিরিশ এরকম যাইতে পারে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই যে যেমনটা বলছিলাম, এই যে দেখেন কাঁঠালগুলা মোটামুটি বিশ তিরিশ টাকার মধ্যেই কাঁঠাল পাওয়া যায়। এই যে আর এক চাচা, উনিও কাঁঠাল নিয়ে আসছে। এই যে চাচার কি কেনা কাঁঠাল না বাড়ির কাঁঠাল?
একশো কাঁঠালের কাছে একশো
কত? একশো। আচ্ছা, আজকের হাটে কতগুলো আনছিলেন?
আনছিলাম চোদ্দটা,
চোদ্দটা। এখন তো মোটামুটি বেশ অনেকগুলাই আছে আপনার কাছে।
পনেরোটা,
চোদ্দটা আনছিলেন, পনেরোটা আছে।
এটা এটা হলো বাচ্চা দেওয়া দিছে,
ও আচ্ছা আচ্ছা। এই যে বড় একটা কাঁঠাল, এটার দাম কত চান?
এই তো
জি,
ষাটটা দাম।
ষাট টাকা দাম।
তো যাই হোক, আমরা কাঁঠালের হাট ঘুরে দেখলাম। বিশেষ করে অনেক কাঁঠাল কিন্তু আজকের হাটে দেখতেছি। এখনকার যে সময়, এই সময়টাতে কাঁঠালেরই সময়, জাতীয় ফল কাঁঠাল। তো গ্রামগঞ্জের হাটে এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল পাওয়া যায়। একেবারে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে বেশ ভালো ভালো কাঁঠাল কিন্তু পাওয়া যাবেন। তো আমরা এদিকে দেখি সবজির হাটটা একটু ঘুরে দেখি। বর্ষাকালে এমনিতেই গ্রামগঞ্জে সবজির সংকট দেখা যায়, কারণ নিচু এলাকায় পানি উঠে যায়, সবজি ক্ষেত নষ্ট হয়। তো কিছু কিছু পরিমাণে সবজি উঠছে এখানে দেখতে পাচ্ছেন, ধুন্দুল আছে, কচু আছে, ভেন্ডি, আবার বেগুন দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এদিকে দেখতেছি যে কলা, কলা বিক্রি করতেছে চাচা। চাচা কেমন আছেন? কলা কত করে হালি যাচ্ছে?
কলা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা হালি। আচ্ছা, এই যে দেখেন পঁয়ত্রিশ করে হালি। অনেকে দেখেন হাট করে কিন্তু বাড়ির দিকে ফিরে যাচ্ছে, কেউ বা হাট করার জন্য আসতেছে। তো এই হাট সপ্তাহের সপ্তাহের দুই দিন না চাচা হাট? কি কি বার এটা?
সোমবার শুক্রবার।
সোমবার আর শুক্রবার। মূলত সোমবারে গরু পাওয়া যায়, গরু ছাগল পাওয়া যায়, আর শুক্রবার ওইটা পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, তো দুই দিন হাট, সোমবার আর শুক্রবার। সোমবারে গরু ছাগল সহ সবকিছুই এই হাটে পাওয়া যায়, আর শুক্রবারে হলো গরু ছাগল ব্যতীত অন্যান্য সবকিছু পাওয়া যায়। এখানে দেখেন পেয়ারা, আপনার হবরিনা পেয়ারা কনে?
হ্যাঁ, পেয়ারা পেয়ারা মিষ্টি।
মিষ্টি পেয়ারা
হ্যাঁ, নেন এটা খান, এটা গাছের।
গাছের না? কত করে কেজি?
কেজি বেচতেছি সত্তর টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ ষাট টাকা পাইবে।
সত্তর টাকা কেজি, পঞ্চাশ ষাট টাকায় নেওয়া যাবো।
এই এই হবো এটা হবো এক কেজি হবো, এটা দুই কেজি মাল আছে।
ও মানে দুই কেজি আছে সম্পূর্ণ না? তো এদিকে দেখেন বিড়ির দোকান, মূলত প্রবীণ বৃদ্ধ একজন চাচা দেখতে পাচ্ছি। হাটের দিন মূলত বিড়ি সিগারেট বিক্রি করে থাকে। আর এইদিকে দেখেন মূলত বিভিন্ন লাইট মেরামত করে, এছাড়া নতুন লাইট বিক্রি করে।
এদিকে দেখেন হাজি, কোলা, বিভিন্ন ঝাঁকা এসব বিক্রি করতেছে এখানে নাকি চাচা? ভালো আছেন তাইলে? নিজেরাই তো বানান এগুলা না? হ্যাঁ, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
ইসলামপুর থেকে আসছি।
ইসলামপুর থেকে। কি কি নিয়ে আসছেন আজকে?
ওরা টোবা নিয়েছি, ওরা আনছি, মাটি কেটে আনছি,
ও, নিজেই বানান এগুলা?
নিজে বানাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার হাতে এই যে উড়া না হাজি বলেন এটারে?
ওরা এটা ওরা বলি হাজি।
হাজি। এটা কত করে বিক্রি করেন, দাম কিরকম?
আড়াইশো দুইশো এরকম বেচা কিনি করি আর কি।
দুইশো আড়াইশো। আর কি আনছেন বললেন?
আর এই যে টোবা
ও, এগুলা সব আপনার না? আর কুলা কত করে বিক্রি হয় হাটে? এই কুলাগুলা দুইশো বিশ করে।
কুলে দুইশো বিশ, দুইশো বিশ,
আর এই যে শলা কি ওজন করে রাখছেন?
এক এক একশো ষাট, ষাট টাকা, ষাট টাকা।
এক আটি ষাট টাকা। আচ্ছা, আটি করে রাখছে। প্রতি হাটেই তো আসেন না? শুধু এই হাট করেন না অন্যান্য হাটে যান?
না করি।
আচ্ছা, মুরগিটা কত হইলো ভাই? তিনশো টাকার মুরগি। তো আমরা হাটের অপর প্রান্তে চলে আসলাম। এই দিকটাতে দেখি কি কি পাওয়া যাচ্ছে। দেখেন এখানে মূলত ধান চাল এগুলা ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে দেখেন কোড়া আছে না ধান, ধান চাল এইসবই বিক্রি করতেছে। তো আমরা সামনের দিকে যাই, দেখি এখানে মূলত হাঁস মুরগি পাওয়া যায়। তো দেখি এখানে কেমন কি হাঁস মুরগি। অনেকগুলা মোরগ কিনছে।
এটা কিনছি হইলো দুই হাজার আর হইলো
কতগুলো কিনলেন মুরগি না মোরগ?
না সব মোরগ। এটা দেখি
আচ্ছা, কতগুলো?
এটা টোটাল আছে হইলো আপনার আটটা।
আটটা না? আটটা কত টাকা পড়ছে?
আটটা নিচে হইলো দুই হাজার আর নিচে তেরোশো,
দুই হাজার আর তেরোশো, তার মানে তেত্রিশশো টাকা না?
তেত্রিশশো।
আচ্ছা, ছোট বড় সাইজ আছে তো না?
বড় ছোট নাই,
এগুলা কি বিক্রির জন্য নিলেন না কেমন?
এগুলা এগুলা মেহমান আসবে তো অনুষ্ঠান বাড়িতে, সেজন্য।
ও, খাওয়ার জন্য নিলেন। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো সামনের দিকেই আছে মূলত এই যে হাট, এখান থেকে উনি নিয়ে গেলেন। এখান দেখেন চীনা হাঁস, নিয়ে আসছে এক ভাই। কেমন আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ।
বাড়ির হাঁস না?
বাড়ির
হাসা না এটা?
হাসা।
দাম কত চাচ্ছেন এটার?
এর দাম চাচ্ছি ষোলোশো,
ষোলোশো টাকা। আর হাটে দাম কেমন বলতেছে?
বারোশো।
বারোশো পর্যন্ত। তো বেচা বিক্রি নিয়ত কেমন আপনার?
আমার তো নিয়ত পনেরোশো হলে বিক্রি করবো।
পনেরোশো হলে। আচ্ছা ঠিক আছে, পনেরোশো হলে বিক্রি করবেন ওইটা। চীনা হাঁস। এখানে এক মুরব্বী চাচা, উনি মুরগি না? এটা কি ডিম পারে এখন?
না,
ডেকি এখনো না? না কি বলেন?
একবার পঁচিশ
আচ্ছা আচ্ছা, এটা দাম কত চাইতেছেন কাকা?
হাটের দাম চাইছি পাঁচশো।
পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা দাম চাইতেছে। দেখেন এই যে মূলত ওনারা বাড়িতে পালন করে সেই সব হাঁস মুরগি নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। এটা কি নিলেন? কত হইলো এটা? তো এদিকে দেখেন অনেক হাঁস আছে, আর এই অপর পাশে দেখতে পাচ্ছি যে কবুতর বিক্রি করতেছে, বিভিন্ন সাইজের ছোট বড় সব ধরনের কবুতর আছে। আর এখানে হাঁস, পাতি হাঁস। তো হাঁসা এখানে ভাই, হাঁসা কত করে এগুলা?
এটার দাম হইলো বেশি দুটো এক হাজার।
দুইটা এক হাজার, মানে পাঁচশো টাকা পিস না? এখানে কি ওজন দরে তো বিক্রি হয় না, পিস হিসেবে পাঁচশো।
না,
এবং সর্বনিম্ন কেমন যায়?
ছয়শো।
পাঁচশো ছয়শো এরকম না? আচ্ছা এই যে দেখেন পাঁচশো ছয়শো। এগুলা তো পুরান হাঁস না? নতুন হাঁস। আচ্ছা আচ্ছা, এটা পুরান। এটা কি ভাই আপনার বাড়ির না? হাসি, হাসি না? এটার দাম কত চাইতেছেন? ছয়শো টাকা দাম চাইতেছেন। আচ্ছা, আর এই পাশে দেখেন কবুতর বিক্রি করতেছে, এই যে অনেকেই কেনার জন্য দেখতেছে।
আশা কোনটা নেবেন?
এখানে দেখেন আমার চাচা কয়টা মোরগ মুরগি সহ তিনটা।
তিনটা। তিনটা বাড়ি।
তিনটা কি বাড়ির? বাহ বাহ, পালন করা মোরগ দুইটা তো মাশাআল্লাহ। মোরগ কত দাম চাইতেছেন এই যে বড় এটা?
এই বড় এটার দাম ছয়শো,
ছয়শো টাকা দাম চাইতেছেন। আর এইটা কেমনে কি?
ওইটা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, পঞ্চাশ টাকা কম বেশ। আর এটা কি মোরগ না মুরগি?
এটাও মোরগ,
এইটাও মোরগ, আমি তো মুরগি মনে করছিলাম।
হ্যাঁ এটাও মোরগ। এটা
হাবশি মুরগ।
হাবশি। আচ্ছা, এটা কত চাওয়া?
এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। তিন তিনটাই আনছিলেন
হ্যাঁ তিনটাই। আরো আনছিলাম, দিয়ে চলেছি,
বিক্রি কর, মানে পাঁচটা বিক্রি করছেন, তার মানে আটটা আনছিলেন আর তিনটা আছে। আচ্ছা আচ্ছা, বিক্রি করেন তাহলে।
বর্তমান পানি হয়েছে তো মুরগির দাম কম, পানি আছে, পানির জন্য তো দাম কম।
পানি আসছে না? আচ্ছা, তো দেখেন অসংখ্য, আরো হয়তো আরো মুরগি উঠে, হাঁস মুরগি না শেষ হয়ে গেছে। তো আমি আসতে একটু লেট করছি যেহেতু অনেক বিকাল হয়েছে। আর বর্ষা দেখে হাট কি একটু দেরিতে লাগে নাকি?
একটু দেরিতে লাগে।
একটু দেরিতে। এদিকে দেখেন পুঁই শাক বিক্রি করতেছে আর ডাটা। চাচা কি অবস্থা, কেমন আছেন? কি বিক্রি করতেছেন?
ডাটা, তারপরে পুঁই শাক।
ডাটা আর পুঁই শাক। আচ্ছা, এই যে দেখেন ডাটা, ডাটা কেমন কি? আটি কত ডাটার?
দশ টাকা।
দশ টাকা। আচ্ছা, আর পুঁই শাক কেমনে কি?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। পুঁই শাক এলো কেজি ধরে না? আপনি কি নিয়ে আসছেন চাচা? চাচা নিয়ে আসছে কটা বুইরা ভেন্ডি নাকি কচি? বুইরা। আচ্ছা, যাই হোক, বর্ষাকাল তো মনে হয় ভেন্ডি গাছে পানি পানি ধরছে না এখনো? পানি এখনো আসতে পারে নাই। আচ্ছা, ভেন্ডি কত করে যাইতেছে আজকে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এখন কি চাচা সবজির আবাদ কি কম না গ্রামে?
এই পানি ঢুকছে
তো এই যে দেখতেছি যে কাঁঠাল না,
তো
মানে এই যে কাঁঠাল যে এরিয়াটাই বসছে, এর আগেও আসছিলাম এই হাটে, তখন দেখছি এখান দিয়ে অনেক সবজি পাওয়া যাইতো। তো আজকের হাটে সবজি কম দেখতেছি,
কমে গেছে, অনেক কমে গেছে।
এটা কি এই যে বর্ষার জন্য না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বর্ষার জন্য মূলত এখানে সবজি কম দেখতে পাচ্ছি হাটে। হাতে গোনা কয়েকটা কয়েক পদের সবজি আছে। এই যে কিছু কিছু দেখতেছি যে লা এখানে কুমড়া আছে, দেখতেছি এক চাচা কুমড়া নিয়ে আসছে, এখন দেখি তিনটা আছে। চাচা কেমন আছেন? কোন জায়গা থেকে আইছেন চাচা? দৌলতপুর। কুমড়া বিক্রি করতেছেন, আপনার বাড়ির কুমড়া না কিনা? আচ্ছা আচ্ছা, কুমড়া কত করে বিক্রি করেন? এই বড়টার দাম কত?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, আর এখানে দেখেন এখানে কি ধুন্দুল বিক্রি করতেছে। ধুন্দুলের কেজি কত ভাই?
বিক্রি হয় নাই। হ্যাঁ, দোন দোন কেজি বেচতে তিরিশ টাকা।
ধুন্দুলের কেজি কত? তিরিশ টাকা। বাড়ির ধুন্দুল না আপনার?
বাড়ি।
কয় কেজি আনছিলেন আজকে?
আমি অল্প করে আনছিলাম, পাঁচ সাত কেজি আনছিলাম।
পাঁচ সাত কেজি। মাশাআল্লাহ, বিক্রি হয়ে গেছে।
এদিকেও দেখেন ধুন্দুল, তারপরে কচু, তারপরে ভেন্ডি, এইসব সবজি কিন্তু আজকের হাটে দেখতেছি। এছাড়া এখানে দেখেন পুঁই শাক, এইসবই কিন্তু আজকের হাটে। চাচা আমার একটা মোরগ নিয়ে যাইতাছেন। ও চাচা, মোরগটা কত হইল?
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এটা কি খাওয়ার জন্য নিলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাঁচশো বিশ টাকা নিল। দেখেন মোরগটা পাঁচশো বিশ টাকা দিয়ে আমার চাচা কিনলেন। এছাড়া আমতলির হাটে মূলত বর্ষা মৌসুম দেখে বাইরের বিভিন্ন ফলমূল, শাকসবজি এগুলা মূলত এই হাটে দেখতেছি। এলাকার সবজি মূলত নাই বললেই চলে, কারণ বর্ষা মৌসুম, ক্ষেত খামারে পানি উঠে গেছে, সেজন্য সবজি কিন্তু হাটে নাই বললেই চলে। তো এখানে আমার সেই চাচা, যে চাচা নাকি প্রত্যেকটা হাটেই ওনারা পাওয়া যায়, পান বিক্রি করে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রির খবর কি, কেমন কি হচ্ছে?
আছে ভালো।
ভালোই না? আজকে আপনার পান কেমন কি দাম?
বর্তমান নতুন পান একটু দাম কম, সর্বনিম্ন আমার কাছে আছে ষাট, আর উপর আছে দুশো টাকা বেড়ে পর্যন্ত।
ষাট টাকা, শুধু ষাট টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত বিড়া,
এবং পান আছে বিভিন্ন জায়গার, রাজশাহী আছে, কুষ্টিয়া আছে, বরিশাল আছে।
বিভিন্ন জায়গার। আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন চাচা দৌলতপুরের বিভিন্ন হাট ঘুরেন নাকি, বিভিন্ন হাট করে, বাজার করে। এছাড়া দেখেন এই দিক দিয়েও এই এরিয়াটাই মূলত পান সুপারির এরিয়া আমতলির। এখানে মূলত প্রত্যেকটা হাটেই এখানে পান সুপারি বিক্রি করে। এই যে এক চাচা হাট করছেন, কেনাকাটা হয়েছে?
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
এই বাড়ি বন্যা
বন্যা বাড়ি। কি কি কিনলেন আজকের হাটে, না বেচলেন?
মেলা কিছু
কিছু বেচেন নাই?
বেচছি, তিল বেচছি
কি বেচছেন? তিল। কত করে?
বিয়াল্লিশশো
বিয়াল্লিশশো টাকা মন। কয় মন আনছিলেন?
এক মন।
এক মন। চাচা এদিক টাকায় কথা কন। তো কি কি কিনলেন হাট হাটে কি কি কিনলেন আজকে?
হাতে মাছ কিনলাম, কাঁচামরিচ কিনলাম, তারপরে পান সুপারি কিনতেছি, জর্দা কিনতেছি, কাঁচামরিচ কিনছি।
ও চাচা, আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
আল্লাহ বলল
আচ্ছা, তো দেখেন এই এরিয়াটা মূলত পান সুপারির এরিয়া। মূলত অন্যান্য হাট শেষে অনেকে কিন্তু এই যে পান সুপারি এখানে আসে পান কেনার জন্য। চাচা ভালো আছেন? আচ্ছা, এই দেখেন পান সুপারি বিক্রি করতেছে। এই দেখেন সুপারি। চাচা সুপারির খবর কি? সুপারি কেমন কি দাম?
হ্যাঁ,
সুপারির দাম কেমন?
এবারে পঞ্চাশ টাকা গাই।
পঞ্চাশ টাকা খাই, মানে দশটার দাম পঞ্চাশ টাকা। আচ্ছা ভালো থাকবেন। আর এদিক দিয়ে চুন বিক্রি করতেছে। তো এই হলো আমতলীর হাট। এই এরিয়াতে মূলত পান সুপারি। তো গ্রামগঞ্জের বিভিন্ন হাটে হয় কি, বিভিন্ন এরিয়া থাকে, এক এক এরিয়ায় এক জায়গায় ধরেন মাছ পাওয়া যায়, এক জায়গায় মুরগি, আর এক জায়গায় সবজি, আর এক জায়গায় পান সুপারি, তো এরকমই। দেখেন হাট শেষে অনেকেই বাড়ির দিকে যাচ্ছে। এই হাটে দেখেন বর্ষা মৌসুমে বিশেষ করে যাতায়াতের সুবিধা হয় ওনাদের, অনেক দূর দূরান্তের গ্রাম থেকে কিন্তু সরাসরি ট্রলার যোগে এখানে আসতে পারে এবং হাট কিন্তু খুব জমজমাট হয়ে পড়ে। আর দেখেন প্রত্যেকটা গ্রামের মতো এখানেও দেখতে পাইতেছেন যে ভ্রাম্যমান সেলুন, মূলত এখানে টুলে বসে চুল কাটা হয়। দেখেন গ্রামের সেই অসাধারণ দৃশ্য। আমরা আমতলী হাটের অপর প্রান্তে আসলাম। এখানে দেখতে পাইতেছি যে বিভিন্ন মুখরোচক খাবার আইটেম যেগুলো আছে সেগুলো বিক্রি করতেছে দেখেন। আর বেশিরভাগ লোকের কিন্তু হাট করা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখানে দেখেন, চলেন আসলে যেমনটা বলছিলাম যে গ্রামের এইসব হাটগুলো কিন্তু এক এক সাইডে এক এক জিনিসপত্র বিক্রি করে থাকে। তো আমরা আর একটা পাশে যাই, দেখি এখানে একটা স্কুল মাঠ আছে, ওই মাঠের মূলত অনেক কিছু পাওয়া যায়। এই দেখেন এখান দিয়ে অনেক লোকজন আসতেছে হাটের মধ্যে। আর নদীর ঘাট কিন্তু এইদিকেই, আমি যেদিকে যাচ্ছি নদীর ঘাটের দিকে। তো দেখতে পাইতেছেন এই যে আমতলীর আমতলী ফেদু শেখ উচ্চ বিদ্যালয়, এই মাঠে কিন্তু গৃহস্থর বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে, ধান গম এইসব। তাছাড়া এই যে মাঠের পরিস্থিতি একটু খারাপ, তো পানি উঠছে, বর্ষা মৌসুম, বৃষ্টি হয়েছে, তো সেই জন্য এখানে সেই ফসলগুলো তারা বিক্রি করতে পারে নাই। এছাড়া আর একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে যখনকার যে জিনিস মূলত সিজনাল একটা ব্যাপার আছে, ধানের মৌসুমে ধান বিক্রি করে থাকে, সরিষা মৌসুমে সরিষা, তো সিজনাল। আর এখন বাদাম তিল এগুলা অন্য একটা সাইডে বিক্রি করতেছে। এদিকে দেখতেছেন যে লোহার কর্মকারের দোকান, লোহার বিভিন্ন কাজকর্ম করে।
আর এই সোজায় কিন্তু দেখতে পাইতেছেন যে ঘাট আছে, নদী ঘাট। এই যে দেখেন বিভিন্ন লোহার জিনিসপত্র বানায় থাকে এবং ধার দিয়ে থাকে। আর এই সাইডে আছে আমতলীর গরুর হাট বা পশুর হাট, বিভিন্ন পশু পাওয়া যায়, গরু, ছাগল, ভেড়া সবকিছু। এই যে যেমনটা বললাম তিলের সময় দেখেন এই যে তিল বেচা কেনা করতেছে যে নদীর ঘাটের কাছেই, ওনাদের সুবিধার জন্য যে ডাইরেক্ট এখান থেকে কিনে আবার স্যালোতে করে নিয়ে যেতে পারবে সেই জন্য। তো এখানে দেখেন বাঁশ বাঁশ বিক্রি করতেছে। এই যে দেখেন এই হাটে কিন্তু বাঁশের বেশ চাহিদার, বর্ষা মৌসুম প্রত্যেকটা নৌকায় দেখেন কি পরিমাণ বাঁশ কিনতেছে তারা এবং নৌকা বোঝাই করে তারা মূলত বাঁশ নিয়ে যাচ্ছে। এই যে দেখেন বাঁশের বহুগুণ কিন্তু ব্যবহার। আর বর্ষা মৌসুমে তো কথাই নেই, যারা মাছ ধরবে তাদের বেশি করে বাঁশের দরকার হয়। বিভিন্ন প্রাকৃতিক পদ্ধতিতে ফাঁদ, মাছের ফাঁদ তৈরির জন্য বাঁশের দরকার হয়। এখানে দেখতেছেন যে বিভিন্ন মানুষজন তারা হাট শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বিশেষ করে বর্ষা মৌসুম, এই জন্য প্রায় লোকজন সবাই কিন্তু নৌকায় করে তাদের গন্তব্যে পৌঁছাবে। তো সেই সাথে সাথে আমিও আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন ভিডিওতে নতুন কোনো হাট বাজারে। ততক্ষণ আপনারা সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।